দুইটা বাচ্চা কতটা কোয়ালিটি ফুল, কতটা মানসম্মত বাচ্চা। এই বাচ্চাগুলো আসলে যে এতটা মানসম্মত যা দর্শক ভাইয়েরা না দেখলে বুঝতে পারবে না। দুইটা বাচ্চা 1,60,000 টাকা দর্শক ভাইদের কাছে দাম চাওয়া হয়েছে। তো এই দুইটা বাচ্চার কোয়ালিটি ফুলটা এতটাই যে আসলেও না দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে না। এই দামে কিন্তু কেউ দিবে না, তারপরেও আমি দিচ্ছি। হালকা কিছু দাম দরের সুযোগ দর্শক ভাইদের জন্য আছে ইনশাল্লাহ, আশা করি।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আসলে ভাইয়া আমি দীর্ঘ অনেক দিন ধরে এই ইয়েতে আছি, সেক্টরে আছি। তো হয়তো বা আপনার চ্যানেলে আমি আজ নতুন, যাই হোক। তো আমি আমার নাম মোহাম্মদ তাইদুল ইসলাম, আমার খামারটা তাইদুল ডেলি খামার। তো আমার পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামার। তো মূলত এটা একটা বিক্রয় কেন্দ্র।
আচ্ছা আচ্ছা
তো আমি দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু কিছু মান জাতীয় এবং ভালো হাই কোয়ালিটি বাচ্চাগুলা আনি থাকি, আর এগুলো আপনাদের মাধ্যমে যাই হোক দর্শক ভাইদের কাছে সেল দিয়ে থাকি। তো আজকে আমি দর্শক ভাইদের উদ্দেশ্যে 5টা বাচ্চা দেখাবো। 5টা বাচ্চাই ক্যাশ অন ডেলিভারি থাকবে যে কোনো দেশে। আর এই দর্শক ভাইয়েরা শুধু আমার গরুটার দাম দর করবেন, গাড়ি ভাড়া দর্শক ভাইদের।
আচ্ছা আচ্ছা
কোনো দর্শক ভাই অনেক রকম আছে যারা গরুর দাম 60,000 80,000 চায়, গাড়ি ভাড়া শুদ্ধ ফিরিয়ে দেয়। আমি কিন্তু তা চাইনি ভাই, আমি জাস্ট গরুর দামটা চাইছি। গরুর দাম দর করে গাড়ি ভাড়া তারা দিয়ে ইনশাল্লাহ নিয়ে যাবে। আর এই 5টা গরু খুবই হাই কোয়ালিটি, জাতমান দিক দিয়ে ইনশাল্লাহ খুবই উন্নত আছে ভাই ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
ইনশাল্লাহ চলেন যাই দেখাই।
ভাই প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা ভাই একটা হলস্টাইন ফ্রিজিয়ান, গোটা পার্সেন্টটা অনেকটা বেশি, যার কারণে গোটার কিছুগুলা গরু আসছে দেখেন।
হুম হুম
মাথাটা অনেকটা শেপটা কিন্তু ছোট, ঠোঁটটা গোলাপি, আর গলাতে একেবারে কম্বল নাই, 1 ইঞ্চি তো কম্বল নাই।
আচ্ছা আচ্ছা,
বাচ্চাটা খুবই একটা হাই কোয়ালিটি বাচ্চা ভাই মূলত।
বয়সটা কেমন আছে ভাই এটার?
এটা বয়সটা আছে 10 মাসের মতো।
10 মাস।
হ্যাঁ, খুবই একটা সৌন্দর্য বাচ্চা।
আচ্ছা আচ্ছা
যা বাচ্চাগুলার আসলে এক কথায় চারটা নিপুল দেখান যে কতটা ভালো, দেখছেন চারটা নিপুল।
আচ্ছা আচ্ছা, নিপুলগুলো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আর জায়গাটা কিন্তু অনেকটা দেখছেন, ছোট বাচ্চা হিসেবে অনেকটা জায়গা ভাই। আর পার্সেন্টের দিক দিয়েও খুব ভালো বাচ্চা এটা মূলত বলা যায় আর কি।
দামটা কেমন নেবেন?
আসলে 1 নম্বর 2 নম্বর দুইটা বাচ্চা আমি লটে রাখছি, যে কোনো দর্শক ভাই নিলে লটে নিতে হবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, চলেন আমরা জোড়ার বাচ্চাটি দর্শকদেরকে দেখাই।
জি ইনশাল্লাহ।
ভাই সিরিয়াল নাম্বার 2 এবং জোড়ার যে গরুটি নিয়ে আসছেন এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও একটা কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। যা দেখেন আপনার একটা কোয়ালিটি বাচ্চার কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চার কোনো কম্বল থাকবে না এটা কিন্তু, বুঝছেন।
আচ্ছা,
গলাটা চিকন থাকবে, বডিটা উষার থাকবে, খুবই সৌন্দর্য একটা বাচ্চা। এটার বয়স আছে 12 মাসের মতো।
তো বাচ্চাটা খুবই সৌন্দর্য একটা বাচ্চা, যা আসলে দর্শক ভাইয়েরা কাছ থেকে না দেখলে বাচ্চাগুলো বুঝতে পারবে না, এত কোয়ালিটি ফুল বাচ্চা মূলত মনে করি ভাই আমি আশা করি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন ভাই?
হ্যাঁ, হ্যাঁ, এটার বয়সটা 12 মাসের মতো আছে ভাই।
12 মাসের মতো বয়স।
হ্যাঁ জি, 12 মাসের মতো বয়স আছে, খুবই সৌন্দর্য।
এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক,
হ্যাঁ, তলাটাও অনেকটা ভালো। হ্যাঁ, চারটা নিপুল আছে চার জায়গা, খুবই সৌন্দর্য।
মাশাআল্লাহ খুবই দারুণ আছে। আচ্ছা, দুইটা বাচ্চাতে একটা জোড়া করেছেন
হ্যাঁ, দুইটা বাচ্চাতে আমি একটা জোড়া করছি।
ভাই। 1 এবং 2, এই দুইটা গরু যদি কোনো দর্শক ভাই জোড়ায় নিতে চায় কেমন দাম নির্ধারণ করেছেন?
তো আসলে দুইটা বাচ্চা কোনো দর্শক ভাই যদি নিতে চায় 1,60,000 টাকা, সামান্য কিছু সম্মানই তো করা যাবে, কিন্তু বাচ্চা দুইটার দাম দর করা যাবে না ভাই, বুঝছেন?
সে কিছুটা অনার করবেন দর্শকদের।
হ্যাঁ কিছুটা, হ্যাঁ 2-1 হাজার এদিক সেদিক সম্মানী ক্ষেত্রে এটা করা যাবে।
আচ্ছা,
বাচ্চাটা দুইটা দেখেন খুবই একটা মানসম্মত বাচ্চা মূলত মনে করি। তো বাচ্চাটা কিন্তু অনেকটা পার্সেন্ট আছে বাচ্চাগুলার, যা আপনি নিজেও দেখবেন এবং আরো দর্শক ভাইরা দেখবে বাচ্চাগুলা কত কোয়ালিটিফুল বাচ্চা মূলত মনে করি ভাই।
তো চলুন আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি ইনশাল্লাহ।
ভাই পরবর্তী সিরিয়ালের 3 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। বাচ্চাটা দেখেন আসলে এর চামড়াটা কতটা পাতলা এবং গলাতে কোনো কম্বল নেই, মাথার সেটটা দেখেন আসলে কতটা ডাউন।
হুম হুম।
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান গরুর যে বৈশিষ্ট্যগুলো থাকার দরকার এর মধ্যে কিন্তু পুরাটাই আছে।
আচ্ছা আচ্ছা,
এবং পিনটাও দেখেন খুবই সৌন্দর্য একটা পিন। তো বাচ্চাটার বয়স আছে আনুমানিক 14 মাস, এটা রেডি বাচ্চা, যখন তখন এটা হিটে আসতে পারে ভাই।
যে কোনো সময় হেঁটে আসতে পারে।
হ্যাঁ, যে কোনো সময় হিটে আসতে পারে। আর বাচ্চাটা বিশেষ করে বাচ্চাটার তলাটা দেখান যে চারটা নিপুল আসলে কতটা ভালো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অনেকটা ভালো আছে, জায়গাও বেশি। বাচ্চাটা লম্বা চড়া কত দেখেন ইনশাল্লাহ, অনেকটা কিন্তু লম্বা চড়া ভাই, একবারে রেডি বাচ্চা ভাই, এটা খুবই একটা উন্নত বাচ্চা ভাই।
একদম রেডি বকনা। আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন একদম রেডি বাচ্চা, যে কোনো সময় এটা হিটে আসতে পারে।
এটা হিটে আসবে ইনশাল্লাহ, আশা করা যায় ভাই।
কেমন দাম চাচ্ছেন এটার?
এটার দাম চাইছি আমি 86,000 টাকা, হালকা কিছু দাম দরের সুযোগ দর্শক ভাইদের জন্য আছে।
86,000 টাকায় একদম রেডি বকনা।
জি, রেডি বাচ্চা। আর এত কম প্রাইজে আমার মনে হয় না কেউ আর দেবে ভাই, একবারে রেডি বাচ্চা। বাচ্চাটার শেপটাই দেখেন কতটা লম্বা চওড়া, খুবই সৌন্দর্য বাচ্চা মূলত মনে করি ভাই আমি।
তো চলুন আমরা পরবর্তী গরুগুলো দেখে।
ইনশাল্লাহ চলেন যাই দেখে।
ভাই পরবর্তী সিরিয়ালের 4 নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি আমরা, এটা কি জাতের গরু?
4 নম্বর বাচ্চা, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। তো বাচ্চাটার একটু কোয়ালিটি ফুলগুলা দেখেন, একটা বাচ্চারা কিন্তু গলাতে কম্বল নেই, আর মাথাটা দেখেন কতটা ছোট। হ্যাঁ, আর কানগুলা কিন্তু ছোট অনেকটা, কেবল শিংকলি হয়ে উঠতেছে।
হুম হুম।
এটা একটা রেডি বাচ্চা, এটার বয়স 14 মাস আছে।
আচ্ছা
তো বাচ্চাটার বিশেষ করে মাথার শেপটা আরো সৌন্দর্য ভাই, অনেকটা ভার। হ্যাঁ, অনেকটা ভার এবং চামড়াটাও কিন্তু শরীরের অনেকটা পাতলা, খুবই একটা সৌন্দর্য বাচ্চা মূলত আমি মনে করি ভাই, বুঝছেন। আর নিপুল চারটা দেখেন খুবই সৌন্দর্য, আর বাচ্চার চামড়াটা এতটাই পাতলা যা দর্শক ভাইরা কাছের থেকে না দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন ভাই এটার?
আপনার এটা বয়স 14 মাস আছে ভাই, এটাও রেডি বাচ্চা একটা, যে কোনো সময় হিট আসবে বাচ্চাটা, বুঝছেন।
14 মাস বয়স। আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন?
আসলে আমি 4 নম্বর আর 5 নম্বর এই দুইটা বাচ্চা একসঙ্গে করছি, যে কোনো দর্শক ভাই নিলে এই দুইটা বাচ্চা একসঙ্গে দাম 1,75,000 টাকা। দাম দর করার সুযোগ কিছুটা আছে দর্শক ভাইদের জন্য ইনশাল্লাহ।
আচ্ছা, 1,75,000-এ দুইটা রেডি বকনা।
1,75,000, হ্যাঁ দুইটা রেডি বাচ্চা। তো বাচ্চাটার হিট একবার আসছিল, দেওয়া হয়নি, তো প্রথমবার তো ইনশাল্লাহ এবার আশা করি হিট আসলে দিতে পারবে দর্শক ভাইয়েরা।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি ইনশাল্লাহ।
ভাই পরবর্তী সিরিয়ালের 5 নাম্বার এবং সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন এই গরুটির সম্পর্কে একটু বলবেন।
আসলে এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, তো এটা কালারে ব্ল্যাক।
হুম হুম।
তো বাচ্চাটার বয়স আপনার 14 মাস পারে আছে, একবার হিটে আসছিল, বাচ্চাটার হিট দেওয়া হয় নাই। তো ইনশাল্লাহ যে কোনো দর্শক ভাই এবার যদি হিটে আসে ইনশাল্লাহ আশা করি দিতে পারবে।
আচ্ছা আচ্ছা।
আর বাচ্চাটার বেশিরভাগ একটা জিনিস দেখেন, বাচ্চাটার একটা 14 মাস বয়স, বাচ্চাটা একটু পারে আছে, তো অনেকটা বড়। আর বাচ্চাটার মাথাটা দেখেন কতটা ছোট গোলগাল, হ্যাঁ, আর কানটাও অনেকটা ছোট, কেবল কলি শিং।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর বাচ্চাটার একটা শেপটা দেখেন, এটা দর্শক ভাই আসলে ব্ল্যাক একটা ফিজিয়ান গরু, সেটা ঘাটটা কত চিকন, ঘাটটা অনেকটা চিকন, বডিটা উষার, আর মাজার শেপটাও অনেকটা ভালো।
হুম হুম।
আর চারটা নিপুল দেখান দর্শক ভাইদের, চারটা নিপুলই অনেকটা গোলাপি, হ্যাঁ। আর জায়গা কত দেখছেন, অনেকটা জায়গা কিন্তু ভাই, হ্যাঁ, খুবই একটা সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর একটা বাচ্চা।
খুবই দারুণ আছে দর্শক।
আর এই বাচ্চাটার স্কিনটা এত পাতলা ভাই, দেখছেন, খুবই স্কিন পাতলা গরু। তো এ বাচ্চাটা আর এই 4 নম্বর আর 5 নম্বর দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে ইনশাল্লাহ আশা করি ঠকবে না।
হুম হুম।
এটা রেডি বাচ্চা, এই দামে হয়তোবা কেউ দিতে পারবে না, আবার দিতেও পারে। তো বাচ্চাগুলা আমার আগে কি ছিল, যার কারণে আমি পুনরায় দিতে পারতেছি ভাই।
1,75,000 টাকা হলে এই দুইটা গরু নিতে পারবে।
1,75,000 টাকা, হ্যাঁ, কিন্তু দাম দরের সুযোগ আছে হালকা কিছু, দর্শক ভাইদের জন্য দাম দর করা যাবে, করা যাবে না তা নয়, দুইটা বাচ্চায় কিছু করতে পারবে দর্শক ভাইরা ইনশাল্লাহ আশা করি। আর বাচ্চা দুটা এখনই দেখেন কত বড়, একই রকম বাচ্চা দুইটা, কিন্তু মাথার শেপ টেপ দিয়ে খুবই সুন্দর বাচ্চা ভাই, মূলত।
আচ্ছা আচ্ছা। তো ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
আসলে দর্শক ভাইদের আমি একটা কথা বলতে চাই যে দর্শক ভাইরা অনেকেই আছে, কেউ বাংলাদেশ সেরা দেয়, কেউ বিদেশ সেরা দেয়। ভাই আমার বিদেশ সেরা নাই ভাই, আমার দেশের গরু।
হুম হুম
তো গরু কটা আমি এতটুকু বলতে পারবো খুব জাত মানে হাই কোয়ালিটির দিক দিয়ে খুবই ভালো। অনেক দর্শক ভাই আবার বলে ভাই দুধ কেমন কি সমাচার, আসলে আমরা কেউ তার মায়ের কাছ থেকে সচরাচর কিনতে পারি না ভাই। তো সেই ক্ষেত্রে আমি আপনাকে যদি বলি ভাই আমার গরুটা 30 লিটারের মায়ের দুধ হয়, আপনি খুশি হয়ে কিনেন।
হুম হুম।
তো অথচ কিন্তু এই গরুগুলো আমরা মায়ের কাছ থেকে সচরাচর আসলেও পাই না, কিন্তু এটা কথার মাধ্যমে আপনারা এই কথা শুনিলেন। তো এগুলা না দেখে গরুগুলা জাত মান যদি কালে দেখে আপনারা কিনেন, আশা করি দর্শক ভাই ঠকবেন না। এই গরুগুলা জাতমান দেখেন, আমি মায়ের কাছ থেকে না নিয়ে আসি, আমি বলতেছি আপনাকে মায়ের কাছ থেকে নিয়ে আসছি। এর ভাই 30 লিটার 40 লিটার মায়ের দুধ হয়, এর দুধ 30 লিটার। ভাই দুধ ভাগ্যের ব্যাপার, দুধ আপনার ভাগ্য 10-এরও হতে পারে 500-রও হতে পারে।
হুম হুম
এগুলা জাতমান দেখি নির্মাণ করেন, ইনশাল্লাহ অবশ্যই আশা করি দুধ হবে। আর এই ধারণা বকনাগুলি নিয়ে যে কোনো দর্শক ভাই খামারের থেকে শুরু করি বাসাতেও যদি লালন পালন করেন, ইনশাল্লাহ আশা করি আপনি কখনো ঠকবেন না এই ধারণার বাচ্চাগুলা দিয়ে। জাস্ট জাতমানগুলা চিনিলেন। তো আমি দুধের কথা বলবো না, আপনাদের কোনো কিছু বলবো না, ওটা ভাগ্য। কারণ 1 বছর পর বাচ্চা দিবি কি 15 মাস পর বাচ্চা দিবি, আমি আপনাকে অগ্রিম বলে দিলাম, তাহলে এগুলা অবাস্তব কথা। তাই অবাস্তব কথা আমার কাছে পাবেন না, আমি বলবো না। যারা বলে তাদের জিগাবেন, এগুলো আমাকে জিগান না ভাই, ইনশাল্লাহ আশা করি। আর প্রতিটা গরু ক্যাশ অন ডেলিভারি থাকবে, কানা খুরা ন্যাংরা এগুলা দেখি শুনি আপনারা ইনশাল্লাহ নেবেন আশা করি।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটি একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার নাম্বারটা 01785 354310, 01785 354310।
আচ্ছা,
এটা ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট সবই আছে ইনশাল্লাহ আশা করি।
তো ঠিক আছে ভাই,
তারপরেও আমার একটা সাইনবোর্ড আছে, এটাও দর্শক ভাইদের দেখা যায়, যাতে কখনো যদি কালের সমস্যা হয় এটাই রিং দিতে পারবে আশা করি
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু ভাইজান।